এটা হচ্ছে 4 কপের একটি ডিসপ্লে। এটার হচ্ছে একটি কপ নষ্ট হয়ে গিয়েছিল, সেটি হচ্ছে এখানে। তো এটাকে আমরা রিপ্লেস করব এই কপটা। দেখতে পাচ্ছেন হাত দিলে এখানে হাতের সাহায্যে গ্লাসের ভিতরে ছবি আসার চেষ্টা করতেছে। তো আমরা এটা কপটা রিপ্লেস করব। এই হচ্ছে কপ, কপটাকে আমরা ঘষতেছি, তারপরে এই মেশিনের সাহায্যে লাগাবো। তো এটা লাগালে পুরো ছবিটাই চলে আসবে। এই যে এখানে ছিল আগের কপটা। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে ডিসপ্লেটা বসানো হয়েছে, খুব সুন্দর করে প্যানেলটা বসানো হয়েছে এবং এখানে প্যানেলের ভিতরে ডায়াগ্রাম, এগুলো হচ্ছে প্যানেলের ভিতরে ছোট ছোট পিন আর কি। তো এটা ঠিকঠাক সাইজে বসাতে হয়, এটা যদি একটু উপরে বসাই তাহলে কিন্তু প্যানেলটা ভেঙে যাবে। তো এটাকে ঠিকঠাক সাইজে বসাতে হয়। তো এখন এটা কফটা লাগানো হবে। এই যে কফটা ঘষে এখানে রেখে দিয়েছি। তো পর্যায়ক্রমে দেখাবো। এটাকে পরিষ্কার করতে হয়। তো আমরা কফটাকে ওখানে বসিয়ে দিয়েছি। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ডায়াগ্রামটা, এটা হচ্ছে এখানে মিলাতে হবে। তো সেটা মিলাতে হলে এখানে ছবিটা স্পষ্ট দেখতে হলে এখন এখানে ডাটাটা ঠিকঠাক মতো দেখা যাবে। এটা আবার প্রেস করা হইতেছে। রেবনটা কিন্তু আমরা এই যে দুই সাইডে দেখেন খুব সুন্দর করে সমান সমানভাবে বসিয়ে নিয়েছি। এখন এখন প্রেস হচ্ছে। তো এটা এখন পুরোপুরিভাবে সোল্ডারিং হবে, বন্ডিং হবে।
এটা লাগানো হয়ে গেছে, এখন আমরা এই পিসিবিটাকে লাগাবো। পিসিবির সাইডটাও এখন বন্ডিং হচ্ছে। তো এখানে সময় আছে, এটা হচ্ছে 16 সেকেন্ড সময় এখনো বাকি আছে। এখানে হিট হচ্ছে 242, 46 এমন। তো যাদের যাদের এই সমস্যা হচ্ছে, অর্ধেক ছবি থাকে বা অর্ধেক ছবি আছে আর অর্ধেক নেই, তারা তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে মেশিনের সাহায্যে টিভির ডিসপ্লে রিপেয়ার করা হয়। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা লাইনটা দিব। এই যে এখন কিন্তু পুরো ছবিটা চলে এসেছে একদম। এই যে এগুলোর উপরে ঘাম দেওয়া ছিল, এগুলোকে রিপ্লেস করা হয় না, শুধু একটা কফ রিপ্লেস করা হয়েছে। এগুলো কিন্তু ভালো আছে। এটার যে কফটা ছিল আগের, সেটা হচ্ছে পুড়ে গিয়েছিল এখান থেকে, তো যার জন্য আমরা রিপ্লেস করেছি। তখন এতটুকু ছবি ছিল না, সবাইকে দেখাইছি আগেই। তো যাদের যাদের এই সমস্যা তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।